হ্যালো।
ও বাবা গো, ভালো ও সুন্দরী, ভালো আছোস ভাই?
তুমি হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ও আল্লাহর বলা, তুই কি মাইয়া ভাই?
হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি। অপু ভাই, কেমন আছো?
ও বাবা গো, এত ভালোবাসা আমি করে রাখবো ভাই।
কেন তোমার বেশি তলে?
Yo, what's up guys, it's Mr. Triple R and welcome to my channel. Video title এবং thumbnail দেখে বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। So without waste any more time, let's start our today's video.
তো গাইস ইন্টু কিন্তু আমাদের বড় ভাই মিস্টার ট্রিপল আর ভাই কিন্তু দিয়ে দিছে, তো আমি আর ইন্টু দিব না। তো আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা বাজাই দিবা। এই ভিডিওতে যা হলো এটা তোমরা এনজয় করো এন্ড দেখো অনেক মজা পাবা ভাই, ভিডিওটা ফুল কন্টিনিউ করো, অনেক মজা পাবা। আর তোমরা বলো যে নেক্সট টাইম এই কালামানিক ভাইয়ের ভয়ে যে কি আরো তোমরা ভিডিও চাও নাকি সেটা কমেন্ট করে জানিও ভাই। কিন্তু অস্থির ভাই, সে টোটাল 7-8টা ভয়েস দিতে পারে তার নিজের ভয়েসে। সো তার নিজের ভয়েস যদি তোমাদের আরো লাগে, মানে নিজের ভয়েস দিয়ে কিন্তু অনেক ক্যারেক্টার চেঞ্জ করতে পারে, যেমন আপনার মিস্টার ট্রিপল আর ভাই থেকে শুরু করে অপু ভাই, নাহিদ বটলা নাহিদ আছে, আরো কত কি ভাই, এক কথায় কি বলবো ভাই, তো সবার কিন্তু দিতে পারে। তো অবশ্যই নিয়ে আসবো, তোমরা যদি কমেন্ট বা রেসপন্স ভালো করো তাহলে কালামানিক ভাইয়ের কিন্তু আরো ভিডিও আসবে যেখানে তোমরা অনেক বিনোদন পাবা, ঠিক আছে? তো এনজয় this video.
হ্যাঁ, ড্রামাটা শুরু করা যাক। হ্যাঁ,
কি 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 শুরু করবেন?
আমি বলি তুমি আচ্ছা, জিহাদেতে শুরু করে।
নাটক শুরু করেন ভাই, আমি দেখি।
হ্যাঁ,
এই যে হ্যালো।
আরো পারেন, আরো পারেন।
ও বাবা গো, ভালো ও সুন্দরী, ভালো আছোস ভাই?
তুমি হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ও আল্লাহর বলা, তুই কি মাইয়া ভাই?
হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি। অপু ভাই, কেমন আছো?
ও বাবা গো, এত ভালোবাসা আমি করে রাখবো ভাই।
কেন তোমার বেশি তলে?
ও আমার তো বেশি না ভাই, ওটা ওটা গেছে গা ভাই, আমার বেশি গেছে গা আল্লাহর বলা। ভাই তুই হাসতাছিস কেন?
অস্থির ভাই, সে আছে ভাই।
আমার লগে পারবা না ভাই, বয়েস দিয়ে আমি শোনো শোনো শোনো, এই এই ডেলি ভাই একটা বয়েস দিছিল যে অভিনয়ের জন্য মেয়ে মানুষ সেরা রে, আর আমার ডায়লগ হচ্ছে বয়সের জন্য কালামানিক সেরা রে।
হ্যাঁ ভাই, হ্যাঁ রাইট কথা ভাই।
রেড ট্রিপল ভাই, আর শুনবা ভয়েস? ভয়েস আর শুনবা?
বলো বলো বলো।
তো দেবেন না তো কি ভাই?
আসলে ভাই, একটা কথা বলো শোনো, আজকে আমার মন ভালো নেই।
কেন, কি হয়েছে তোমার মনে? মনের উপর কি ঠাডা পড়েছে?
মা ভাই, শোনো না, তোমাদেরকে একটা কথা বলি।
বলো শুনি।
একটা কথা।
আপনি দুটো প্লে করতে পারবেন, যে আপনি যেটা বলতেছেন আর একজনে যে কেমনে বলে না, ওইটা প্লে করতে পারবেন?
প্লে কেমনে করবো, এটা তো আমার নিজের গলা ভাই। তবে আমি এমনি পারবো যে হ্যাঁ।
না না, নিজের গলা দিয়ে বলবেন একটা।
কিরে, না না, আপনি ভিডিও করতেছেন তাই?
ভিডিও না, এমনি বলেন।
মানে বলতে চাচ্ছে, শোনো, শোনো, মানে বলতে চাচ্ছে আপনি মানে আমি বলি, মানে বলতে চাচ্ছে যে আপনি অর্ধেক গাইয়ে আবার অন্য ভয়েসটা করবেন, হ্যাঁ, ওর সাথে সাথে আবার।
ওই আল্লাহর পর।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওই রকম ভয়েস দিতে পারলে আরো জোস হইতো।
হ্যাঁ বুঝছি, এরকম এরকম এরকম, এই যে এরকম। কিরে কিতা খবর? মা ভাইয়ে, এই তো আমার অবস্থা ভালো, আপনার কি অবস্থা? হ্যাঁ ভাই ভালো আছি তো। তো তোর কিতা খবর দে? মা ভাইয়ে, তোমাকে একটা কথা বলে শোনো। হ্যাঁ বল। ভাইয়ে তুমি রাগ করো না কিন্তু, সবাই বললে আমরা নাকি ঝগড়া করি। সুদানি ফোয়া আজকে ফোন মারামারি নকরি দে, আজকে আমার মেজাজটা খুব ভালো আছে, তুই ফোন মারামারি নকরি দে। মা ভাইয়ে, কাল দৃশ্য কেন, শোনো না আমার কথা। হ্যাঁ বল বল, তাড়াতাড়ি বল। ভাইয়ে আজকে আমার মন ভালো নেই। ও তোর মন ভালো নাই দে, তো কোনো সমস্যা নাই, তুই আয় দে আমাকে চার দোকানে আয় দে, আমরা একসাথে চা খাবার দে। মা ভাইয়ে একটা কথা বলে শোনো, আজকে আমার মন ভালো নেই। বাজি আর রাগ উঠেস না, সুন্দর করে কইতাছি, অন রাগ উঠেস না। মা ভাইয়ে আগে শোনো তো, আজকে আমার মন ভালো নেই। দেখ কইতাছি তোর মন ভালো নেই, আয় আমরা ঘুরতে যাই। মা ভাইয়ে ঘুরতে কেমনে যাবো, আজকে আমার মন ভালো নেই। দেখ বাজি আর রাগ উঠছে দে, আর চিল্লাইতে পারবো না ভাই, সরি।
ভাই কড়া, ভাই কড়া সেই।
তোমার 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 মন ভালোর জন্য আমি তো আছি, বোঝো না আমি কি করছি এখানে কও।
আমি মিয়া ওই একদিন, শোনো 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 শোনো, আমি বলি, এই এই ইয়ে ওই একদিন তো মরে যাবো, এই ভিডিওটা যখন ভাইরাল হয়েছিল তখন আমি বাসার মধ্যে ছিলাম, মানে আমি তো এখন দেশের বাইরে, তখন আমি দেশে ছিলাম।
হুম।
তো তখন হচ্ছে গিয়ে আমি খাটের মধ্যে শুয়ে শুয়ে এটা শুনতেছিলাম হেডফোন কানে দিয়ে, হাসতে হাসতে আমি খাট থেকে পড়ে গেছি। আম্মা ধরে এসে কয়, কি হয়েছে কি হয়েছে? ভাই কি কমু। ভাই একটা কথা বলে শোনো, একদিন তো মরে যাবো। বাজি যেহেতু বুঝছস একদিন তো মরে যাবি, তো আয় দুই ভাই মিলে একটু চা খাই। মা ভাই চা খেয়ে কি হবে, একদিন তো মরে যাবো। ভাই কি কমু,
ভাই আপনি হচ্ছে যে একটা ইন্টু দেন, ত্রিপল ইন্টু দেন ভাই।
কি বলার একটু।
হুম।
Yo, what's up guys? It's Mr. Triple R and welcome to my channel. Video title এবং thumbnail দেখে বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। So without waste any more time, let's start our today's video.
ভাই ওয়াও, ভাই আমি এর সাথে হয়ে যাবো।
ভাই কড়া, ভাই কড়া।
যাই হোক, হ্যাঁ, আমি একটা কথা বলি, আমরা যদি মানে যারা যদি একটানা যদি প্র্যাঙ্ক যদি করতে থাকে, যদি একটা ইউটিউব চ্যানেল বা যদি একটা ফেসবুক পেজ থাকে ভাই, নিশ্চিত ভাই ভাইরাল না হয় ভাই প্র্যাঙ্ক।
না ভাই, আমার সবই আছে, আমি ভিডিও করি না, এটাই হচ্ছে মূল কথা।
ভাই সে সবই পারে, কিন্তু তার ভিডিও করার মতন মন মানসিকতা নেই ভাই।
আমি আপনার সবার আগে আমি আপনার সাথে যখন অ্যাড হচ্ছি তখন বলছি যে ভাই আমি আপনার এখন সময় দিতে পারতেছি।
হুম।
যদি আমি কোনো সেলিব্রিটি হইতাম তখন কি বলতাম, ভাই আমি একটা ভিডিও করতে আসছি, জায়গা থাকো, আল্লাহ হাফেজ, এটা বলে চলে যেতাম।
হুম, এটা ঠিক আছে।
হ্যাঁ তাইলে
তখন দাদু গেমিনাইজ ভাই কি না কি ভুল বুঝে ঠাস করে চলে গেল, আর খোঁজ নাই।
হ্যাঁ, এরকমই আমি বলছি।
ভাই একটু ভাই, এই আমার একটু গ্রুপ গ্রুপে নিয়ে যান দিন, আজ থেকে মানে 16 বছর আগে মানে হয় বিবাজের গ্রুপে আগে যেতাম, এখন আর যাইতে পারিনি ভাই।
ভাই।
বিবেস এখন দাদু গেমিং এর বিবেস এখনো পাওয়া হয় নাই, পাইলে নি মনে যখন সমস্যা নেই।
বেশি ভাই আগে মনে করো যে তোমার মুন্নি কেমন আছে না, যে লেডিস গ্রুপে অল টাইম থাকতাম, মানে যখন আমার পুরো আইডি যখন ছিল, এখন আর যাওয়া হয় না তো এইসব আইডি নিয়ে মানে যোগাযোগ।
হুম। আমি যখন দেশে ছিলাম তখন মনে করেন যে অনেক বিবেস ছিল, এখন আছে রিঙ্কু ভাই আছে, আর হচ্ছে ওই ময়নার মা আছে, এই দুইজন, এছাড়া আর নাই। আর এমনি বললে বিবেস ছাড়া অনেক সেলিব্রিটি
এই রিঙ্কু ভাইটা, রিঙ্কু ভাইটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ। শোনো, এই রিঙ্কু ভাইটা আমার ভালো লাগে কোন দিকে শুনবা যখন,
ও, এই দাঁড়া, রিঙ্কু ভাই তো আপনাদের সিলেটি।
এই রিঙ্কু ভাই আমার ভালো লাগে যখন ওই যে লাইভ স্ট্রিমের বউ যখন খাই দেয় না, আহা, মনে কষ্ট লাগে। শালারটা আজকে নেই বলে। ওর বউ খুব সাপোর্ট করে জানো, রিঙ্কু ভাই খুব সাপোর্ট করে কিন্তু ওর বউ
হ্যাঁ জানি।
খুব সাপোর্ট করে। আমি প্রায় প্রায় লাইভ স্ট্রিমে দেখি।
কালকে তো মনে হয় জিহাদ ভাই, কালকে তো মনে হয় সিঙ্গাম স্যার কানছিলাম না?
হুম হুম হুম। কিরাম ভাই, ও কিছু না বলে টেলে চলে গেল ভাই।
এই ওই যে বললাম না, সেলিব্রিটিদের মানে একটু অ্যাটিটিউড বেশি থাকে, হ্যাঁ।
ভাই আমি ওর বললাম যে ভাই একটু সুইনগ্রামের ভয়েসটা দেন দিন ভাই, ও দিলই না ভাই।
মানে আমাদের মানে আমাদের মতো কিন্তু পাবলিক যদি ওদের সাপোর্ট যে না করে না, মানে করবে না, কিন্তু ইউটিউবার করবে না, খালি ওরা এমন করে পিটিয়ে পানি খাওয়া লাগবে না, হ্যাঁ। সবাই তো আর একরকম না, সেলিব্রিটি হয়ে গেছে না কি করবা কও?
যাক বাদ দেন ভাই, আল্লাহ তাআলা এক একজনকে এক এক দিক দিয়ে উন্নত করে দিছে, ঠিক আছে? হয়তো আমাকেও বয়েসের দিক দিয়ে করছে, কিন্তু আমার মনে ভাই এত অহংকার নাই, যার কারণে আমি সেলিব্রিটি হতে চাই না, বুঝছেন?
হ্যাঁ, যেরকম আমার এই যে মেয়ে ভয়েস না, এটা কিন্তু আমার রিয়েল ভয়েস, আল্লাহর কসম ভাই, রাইট করে বলছি, এটা আমার রিয়েল ভয়েস।
না ভাই, ভাই আমি 6-7টা ভয়েস দিয়ে নিজের গলা দিয়ে রিয়েল ভয়েস, ঠিক আছে?
রিয়েল ভয়েস।
তা আমি জানি এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিচ্ছু নেই।
এক একজনের ভিতরে এক এক মন করেন জি, বুঝলেন না।
আপনি ওবায়দুল কাদেরকে চিনেন? আওয়ামী লীগের নেতা?
দেন ভাই, সব দেন দিন, ভাল লাগুক।
এই ওনার নাম কি, এই রেড 444?
শুভ শুভ।
হ্যাঁ হ্যাঁ, শুভ ভাই। আপনি ইয়া কি চিনেন? ওবায়দুল কাদের, ওবায়দুল কাদেরকে চিনেন, আওয়ামী লীগের নেতা?
আরে
হ্যাঁ চিনি চিনি চিনি।
ওই যে স্মার্ট বাংলাদেশ বইলা যে মঞ্চ ভেঙে পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ চিনি চিনি তো।
হ্যাঁ, ওই কথা বলে এমনে। কেমন আছেন ভাইয়েরা, কেমন আছেন বোনেরা, কেমন আছেন? জ্বালা জ্বালা অন্তরে জ্বালা, পদ্মা সেতু হয়ে গিয়েছে, এখন শুধু উদ্বোধনের পালা। ভাই থাকেন, আজান দিচ্ছে, নামাজ পড়ে আসি, তারপরে আবার গেমে আসবো।
ভাই
হ্যাঁ।
আচ্ছা তোমার বাসা ওখানে ভাই?
ঠিক আছে ভাই, আসেন।
তোমার বাসা ওখানে?
জি ভাই, আমার বাসা হচ্ছে চাঁদপুর, আমি বর্তমানে আছি সৌদি আরব। হ্যাঁ।
যান ভাই, নামাজ টামাজ পড়ে আসেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, খুব তাড়াতাড়ি আপনাকে।
ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ, থাকেন।
ওয়েট ওয়েট করতেছে আমরা, যান।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।